বসন্তের আগমনে মা তারা আজকে বিভিন্ন আবিরের সাজে সেজে উঠেছে। অত্যন্ত দূর দূরান্ত থেকে দর্শনার্থীরা আজকে তারাপীঠে এসে ভিড় জমিয়েছে এবং আমরা এই আবিরের রঙে সবাই মিলে দেখছেন আপনারা, সবাই মিলে আমরা আনন্দে মা তারাকে চরণে যেমন আমরা আবির দিয়ে প্রণাম করেছি, সেরকম আমরা সবাই মিলে একত্রিত হয়ে সবাই মিলে একে অপরের আবিরের রঙে মেতে উঠেছি। তারাপীঠ এইভাবেই কিন্তু জমে উঠেছে।